কিভাবে খবরটা পেলেন যে আপনি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পাইছেন?
আমি তো মানে কয়েকদিন আগে খবর পাইছি, আমার বেলা পুরস্কার দিব মোদি, মোদি পুরস্কার পামু। কি পুরস্কার এটা এই সময় জানছি না। মোদি পুরস্কারের যে অনেক বড় পুরস্কার হইব। আমি দেন দেন আমি সুতো আনিয়ে সুতো খলপ তলপ দিয়ে মোদিরে বানাইছিলাম। এটা পরশু দিন শেষ করছি কোনো রকম। তো কালকা ব্যাংকে গেছি, ব্যাংকে গিয়ে এই ব্যাংকে কাজ করতে সময় ওই আরও ফোন আছে, আমি পদ্মশ্রী পুরস্কার লেগে উত্তীর্ণ হয়ে গেছি।
কি বিষয়ে পদ্মশ্রী পুরস্কারটা পাইছেন?
কি বিষয় তারা না জানে, এটা আমার কি বিষয়ে তারা পুরস্কার দিতেছেন। আমি তো পুরস্কার তো এটা তো আমার অধিকার নাই, আমি পুরস্কার চাওয়ানোর কোনো অধিকার নাই। তারা কি উদ্দেশ্যে পুরস্কার দিতেছেন আমি তো এটা বুঝছি না।
আচ্ছা, কেমন লাগছে?
তো আমি এই পুরস্কার পাইয়া এত খুশি হয়েছি, এত আনন্দ হয়েছে। আমি তো মনে করছি আমার সারা পরিবার না, সারা ত্রিপুরা রাজ্যের সবাই মানুষ খুশি হয়েছে। এ কালকা রাত্রে টিকে আমার এত ইয়ে জানাইতেছেন, চতুর্দিকে আমার খবর টবর দিতেছেন, ফোনে করতেছেন, এই সেই পুরস্কার পাইছি, কত খুশি। তা মনে করতেছে ত্রিপুরা রাজ্য সবাই খুশি আনন্দিত আমি পদ্মশ্রী পুরস্কার পাওয়ার কারণে।
এই কাজটির সাথে আপনি কবে থেকে জড়িত?
এই কাজটি তো আমি জড়িত, আমি তো ছোটবেলা থেকে এই কাজ করতেছি, এই বুনপাতা কাজ করতেছি ছোটবেলা থেকে। তবে মাঝখানে তো করছি না, পরে উনব্বই থেকে কন্টিনিউ করে আইতেছি। এই কারণে তো আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইয়া সাইরা ও তবু আমি মিনিস্টার স্যারে আমার চাকরি জয়েন করার লিগে বলছেন, আমি করছি না, চাকরি পর্যন্ত করছি না। আমি এই কাজ করার আমার অনেক মানে ইয়ে বড় ধরনের কাজ করার ইচ্ছা ছিল আমার এই বুনকাটা ব্যাপারে। কারণ যে ন্যাচারাল ডাইং এটা তো বলতে গেলে লুপ্ত হয়ে গেছে, এটা কেমনে আমি জাগৃত করুম খুব করে মনে চেষ্টা করছি। তো যদ্দূর আমি করছি ওদ্দূর আমিও মানে সফলতা ওই মনে করতেছি আর কি। এখন বোধ তারা পদ্মশ্রী পুরস্কার যে দিতেছেন, তো দেওয়ানোরও কারণ আছে। পুরস্কার পাইয়ে তো আমি নীরব করে রয়েছি না, কারণ কাজকর্ম করাইতেছি, ট্রেনিং করাইছি। আবার স্টুডেন্টরা দুই হাজার একের মধ্যে একটা স্টুডেন্ট ইদারে আনাই দিছি, দুই হাজার দুইয়ের মধ্যে একটা আনাই দিছি, দুই হাজার ছয়ের মধ্যে একটা আনাই দিছি, দুই হাজার এগারোর মধ্যে একটা আনাই দিছি অ্যাওয়ার্ড। তো আমি তো বইয়ে রয়েছি না এই কাজ করার লিগে, আমি এই লিগে আমি সরকারের মধ্যেও আমি জয়েন করছি না। আমি স্বাধীনভাবে কাজ করতাম চাইছিলাম, স্বাধীনভাবে কাজ করছি। মনে করতেছি এখন আমার জীবন সফলতা হয়ে গেছে।
ত্রিপুরার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
ত্রিপুরার মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবো, আমি তো চাই এটা ত্রিপুরার মানুষ আইয়ে আমার থেকে শিখুক, জানুক, আমি দেখা দিব, শিখাই দিব। ইদিদত যেখানে যাই সেখানে আমি কই, আইও দেখো মা বোন, আইও দেখো এরকম এরকম যে ন্যাশনাল অ্যাওয়ার্ড কীভাবে পাওয়া যায়, আমি শিখাই দিব, দেখাই দিব। আমি কোন জিনিসের কোন কোন ডিজাইনে আমি অ্যাওয়ার্ড পাইছি, আমার জিনিসটাও আছে, আইয়ে দেখে যা, এইরকম আমার এমন আশা ভরসা আসিল আর কি। কিন্তু আজ পর্যন্ত তো কেউ আইছে না।
এখন আপনি কি চাইছেন?
এখন কি চাইছে, আইলে শিখামো, আমার উদ্দেশ্য আছে, আমি আজীবন আমি এই কাজ করে যাবো। এই বুনা পাতা কাজ যত বছর আমি বাচ্চা থাকি তত বছর আমি করুম, যদ্দূর পারি করুম।
কয়টা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি তিনটা পাইয়ে গেছি, এই পদ্মশ্রী ছাড়া তিনটা অ্যাওয়ার্ড পাইছি। এটাও সব দিল্লির থেকে। একটা পাইছি ওই ন্যাশনাল অ্যাওয়ার্ডটা দুই হাজারে পাইছি, দুই হাজার আটে বোধ হয় ওই কি জানির নাম, অল ইন্ডিয়া ক্রাফট কাউন্সিল তরফ থেকে এটাও অ্যাওয়ার্ড। আর এই আঠারোর মধ্যে সানকবির অ্যাওয়ার্ড, এই তিনটা অ্যাওয়ার্ড।
ত্রিপুরা স্টেট থেকে কিছু পাইছেন অ্যাওয়ার্ড?
ত্রিপুরা স্টেট থেকে পাইছি, যেটা বুঝলে গেছি।
আচ্ছা।
সম্বর্ধনা দিছেন আর কি।
আচ্ছা।
অনিল সরকারও আমার সম্বর্ধনা দিছেন, সম্বর্ধনা তো অনেক ইয়ে পাইছি ত্রিপুরা ইউনিভার্সিটির।
আপনার নাম?